আপনারা জানেন গতকালে আরজিকর মেডিকেলে আর্থিক দুর্নীতি মামলায় পঞ্চম গ্রেফতারি করেছে সিবিআই। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে সিবিআই গ্রেফতার করে এবং সিবিআই তরফে যেমনটা দাবি করা হয়, দুর্নীতির সিন্ডিকেট যে চলতো তার সঙ্গে যোগসূত্র ছিল এই আশিস পাণ্ডের। আর্থিক বেনিয়ম কাণ্ডের তথ্য প্রমাণ থেকে স্পষ্ট যে সন্দীপ ঘোষ এবং আশিসের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। প্রকাশ, এই মুহূর্তে আর কি কি জানা যাচ্ছে আশিস পাণ্ডে সম্পর্কে?
না দেখো, তোমাকে বলে দিই, বেলা 12টার পর আশিস পান্ডেকে আলিপুরের যে সিবিআই স্পেশাল কোর্ট সেখানে তোলা হবে এবং তাকে রিমান্ডে নেওয়ার আবেদন সিবিআই তরফে জানানো হবে। মূলত আশিস পান্ডের বিরুদ্ধে তিনটে অভিযোগ। প্রথম অভিযোগ, সন্দীপ ঘোষ, যাকে কিন্তু এই মামলায় আগেই গ্রেফতার করা হয়েছে, তুমি জানো চারজনকে গ্রেফতার করা হয়েছে, তার সঙ্গে একটি নেক্সাস ছিল। দ্বিতীয় অভিযোগ, গতকাল যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল সে কিন্তু তথ্য গোপন করছিল, বিভ্রান্ত করার চেষ্টা করছিল। তৃতীয় অভিযোগ, আরজিকর হাসপাতালের ভেতরে যে সিন্ডিকেট কাজ করত, মূলত বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়া বা বেআইনি আর্থিক বেনিয়ম যেটা হয়েছে, সেখানে কিন্তু আশিস পান্ডের অ্যাক্টিভ রোল পাওয়া গেছে। এবং সিবিআই তরফে দাবি করা হচ্ছে যেহেতু সে কিন্তু তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা এবং সেখানকার হাউস স্টাফ, সে কিন্তু ডাইরেক্ট নেক্সাসে ইনভলভ ছিল এবং প্রতিটা বেনিয়মে কিন্তু তার নলেজ ছিল, তার ইনভলভমেন্ট পাওয়া গেছে। এখানেই কিন্তু সিবিআই এর তরফে যেটা দাবি করা হচ্ছে যে গতকাল তাকে যখন তথ্য প্রমাণ দেখানো হয়, নথি দেখানো হয়, একাধিক সাক্ষীদের বয়ান দেখানো হয়, আশিস পান্ডে কিন্তু গোপন করছিল এবং পুরোপুরি ডিনাই করছিল। আর তাকে যখন প্রশ্ন করা হয় ডকুমেন্ট দেখিয়ে যে তার নাম বারবার উঠে আসছে, সেখানে কিন্তু আশিস পান্ডে তথ্য গোপন করছিল এবং পুরোটাই ডিনাই করছিল। তাই জন্য সিবিআই আধিকারিকরা সিদ্ধান্ত নেন যে তাকে গ্রেফতার করতে হবে। মূলত আরজিকর হাসপাতালের ভেতরে যে থ্রেট কালচার বা থ্রেট সিন্ডিকেটের কথা বলা হচ্ছে, একাধিক জুনিয়র ডাক্তারদের বয়ান তারা রেকর্ড করিয়েছেন যে পুরোটাই কিন্তু কন্ট্রোল করতে এই আশিস পান্ডে।
হ্যাঁ প্রকাশ,
এবং সেখানে যে বেনিয়ম হয়েছে প্রত্যেকটি জায়গায় টেন্ডার পাস করা থেকে শুরু করে ঠিকাদারদের সঙ্গে কমিউনিকেশন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তার ইনভলভমেন্ট পাওয়া গেছে। তাই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং তাকে জেরা করে এই সিন্ডিকেটে আরো কারা কারা জড়িয়ে রয়েছে সেটা খুঁজে বার করার চেষ্টা। এবং যেটা সিবিআই সূত্রের খবর, বেলা 12টার পর তাকে কোর্টে তুলে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাবেন সিবিআই এর গোয়েন্দারা।
ধন্যবাদ প্রকাশ। টিএমসিপি নেতা আশিস পাণ্ডেকে গ্রেফতার করার পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তৃণমূল নেতা শান্তনু সেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি লিখছে যে আরজিকর মেডিকেলে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সভাপতি সেজে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ও নেতা অভিষেক ব্যানার্জির নাম বদনাম করে দীর্ঘদিন নানা ধরনের দুর্নীতির নায়ক হয়ে থেকেছে এই আশিস পাণ্ডে। জুনিয়রদের ভয় দেখানো, ফেস্টিভ্যালের নামে টাকা তোলা, পরীক্ষায় পাশ ফেল নিয়ন্ত্রণ করা, প্রশ্ন বলে দেওয়া, হোস্টেলে হোস্টেলে র্যাগিং করা, বেআইনিভাবে হাউস স্টাফশিপ দেওয়া, সিনিয়র ডাক্তারদের মারধর করা, প্রাক্তনীদের ঘরে তালা মেরে দেওয়া সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির নায়ক ছিল এই বিখ্যাত আশিস পাণ্ডে।
নিজেকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বলে কি পরিমাণ দুর্নীতি এক হাসপাতালে চালিয়েছে এবং সন্দীপ ঘোষের প্রত্যক্ষ মদত ছাড়াও আর কার মদত তার মাথার উপর ছিল সেটা আর আমি বলছি না। দুঃখের বিষয় এটাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি জিরো টলারেন্স টু করাপশন নিয়ে চলেন এবং আমি বিশ্বাস করি তার কাছে সঠিক খবর থাকলে তিনি কখনো কোনোদিন এই ধরনের দুর্নীতির সাথে আপোষ করেন না। সুতরাং আমি আশা করি এরপরে আমাদের দল এই ধরনের খলনায়ক যারা এখনো আমাদের দলের মধ্যে রয়েছে, যাদের কৃতকর্মের জন্য দলের বদনাম হচ্ছে, তাদের চিহ্নিত করবেন এবং কারা সত্যি কথা বলে দলের ভালো চেয়ে কাজ করে তাদেরও চিহ্নিত করে সঠিক মূল্যায়ন হবে, এটাই আমি আশা করছি।